সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি তোমাদের সাথে চলে এসেছি আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর প্র্যাঙ্কটা হচ্ছে যে আমি মানে অনির্বাণকে ওকে রাগাবো, আবার ইমপ্রেস করব, মানে যা তা বলে রাগিয়ে দেবো, যার কোনো মাথা মুন্ডুই নেই, ঠিক আছে? আর ও তো এসবে আমি ওকে সবসময় রাগাতে থাকি, ও তো খুব রেগে যায়। আমি দেখবো রিয়াকশনটা কী হয়, ওকে? আর তোমরা দেখতে থাকো। So let's go. খুনসুটি খুনসুটি,
जब भी कोई लड़की देखूं मेरा दिल दीवाना।
A few moments later.
কি করছো?
আমাকে একটু দাও খাই বসো।
কি করছো?
কোথায় গেছিলে
রাস্তায় গিয়েছিলাম। বুঝতে পেরেছো যেটা কথা বলছি, দাও।
जब भी कोई लड़की देखूं मेरा दिल दीवाना बोले।
তুমি? নাকি রাস্তায় মেয়ে দেখতে গেছিলে?
চলছো?
রাস্তায় মেয়ে দেখতে গেছিলে?
আমার জন্য তো মেয়েটা রাস্তাতে বসে আছে।
আরে জিও গুরু।
স্নান করেছো? কখন করলে?
একটু আগে। হচ্ছে যে তোমার রাস্তায় মেয়ে দেখতে গেছিলে?
আমার জন্য কি মেয়ে কি রাস্তায় কি বসে আছে?
আমি সব জানি।
বেকার কথা বলছো কেন?
কিসের জন্য তো রাস্তায় যাও বুঝি না নাকি? কিস করো।
কত কথা উড়ে যায়, কত কথা।
হচ্ছে কিরা আমাকে বললো একজন, তোর বর জানিস রাস্তায় মেয়ে দেখলে টোন কাটা তার বন্ধ হয় না।
সব বেকার কথা বলছো কেন তুমি? তোমাকে তো প্রথম থেকেই তো বলছি যে মেয়ে কি রাস্তায় কি আমার জন্য কি বসে আছে? যখনই আমি রাস্তায় যাই তখনই মেয়ে কি তার মানে বসে থাকে।
তা রেগে যাচ্ছ কেন? আরে সত্যি কথা বললে সবাই রেগে যায়, তো রাগছো কেন?
আমি রাখছি না, আমি রাখছি না।
আর বলছি কি, I love you
I love you too.
বলার মধ্যে তো কোনো রস কস কিছুই তো দেখছি না, মনে হয় অন্য কাউকে বলার ইচ্ছা হচ্ছে মনে হয়।
সাদা মনে কোনো কাদা নেই,
ও বাবা,
যেভাবে বলবে সেভাবে তার মানে অ্যান্সারটা পাবে। এটাই।
ডিমেরও বাইরে সাদা থাকে কিন্তু ভেতরে হলুদ থাকে। তুমি তো মানুষ, তোমার সাদা মনে কাদা আছে নাকি আমি দেখতে যাচ্ছি নাকি?
তোমার সাথে একটা কথা আছে।
কি কথা?
কথাটা হচ্ছে এটাই।
আজকে আমাকে বিকালে ঘুরতে নিয়ে যাবা?
কোথায় হবে?
ওই সেই মন্দিরটাতে যাবো।
তোমাকে তো বলেছি এখন কোথাও মন্দির ফন্দিরে যাবো না, দুর্গাপুজোর সময় কন্যাকুমারীতে যাবো। বলিনি তোমাকে?
তো অন্য মেয়ের সাথে যাবো নাকি আমার সাথে ঘুরতে যাবো না? কোথাও বলে নিয়ে যাবো না।
তোমাকে তো আমি তো বলেছি যে হচ্ছে তোমাকে আমি তার মানে এখন কোথাও ঘুরতে নিয়ে যাবো না, দুর্গাপুজোর সময় কন্যাকুমারীতে নিয়ে যাবো।
তা আমি ঘরে একা একা বসে বসে কি ধূপ ধুনো দেবো নাকি? দিয়ে তোমার পুজো করবো?
নিয়ে আসো, পুজো করো। স্বামীর পুজো করা মানে মঙ্গল।
হচ্ছে গিয়ে তোমাকে না মাঝে মাঝে সহ্য করতে পারি না একেবারে, আমার রাগ ধরে যায় একেবারে।
কেন, আমি আবার কি করেছি?
তুমি এমনি মেয়ে বাজি, মেয়ে বাজ খুব তোমার। তোমার ফোনে আগে মেয়েদের নাম্বার কন্ট্যাক্ট ভর্তি থাকতো না।
তুমি কিসে কম? তোমারও তো ছেলেদের নাম্বার ফোনে থাকতো। আচ্ছা,
সবাইকে আমি দাদা হিসেবে ভাবি, ঠিক আছে?
কেন আমি না সবাইকে বোন হিসাবে ভাবি।
আর তা বোনেদের সাথেই তো মানুষ প্রেম করে। তোমার থেকে তুমি কি বয়সে বড় মেয়ের সাথে প্রেম করবে নাকি? আমি যেরকম তোমার থেকে 3 বছরের ছোট। সত্যি কথাই তো বলেছি, তুমি কি বোনেদের সাথে প্রেম করবে না তো দিদিদের সাথে প্রেম করবে নাকি? আবার দিদিদের সাথে অনেকে প্রেম করে, তাহলে তুমি দিদিদের সাথে প্রেম করতে?
হ্যাঁ, উল্টোপাল্টা কথাবার্তা
I love you,
না,
I love you, I love you.
हुए बेचैन पहली बार हमने
এখন তোমাকে I love you বলতে ইচ্ছা করবে না, এখন অন্য মেয়েদেরকে বলতে ইচ্ছা করবে।
উল্টো পাল্টা কথা কেন এসব?
जो दिल में भरा तूने
তুমি মনে হয় চুলি মুটু।
अपनी खुद गर्जी का
চুল টুল এমনি উঠে যাচ্ছে, মেরে মেরে একদম গলা টিপে দেবো একদম।
जाने
রাগ।
मुझे छोड़ कर जो तुम।
না
বাবা কি একটা তোমার সাথে একটা কথা বলবো?
না, তোমার সাথে আমার কোনো কথা নেই, যাও।
শোনোই না, খুব ভালো কথা।
তুমি আমাকে মেরেছো, যাও। ভালো লাগে।
আর শোনো একটা কথা, তোমাকে না কেমন আজকে না তোমাকে হেব্বি পাগল ধরাদের মতন লাগছে।
কি কথা? হ্যাঁ,
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
কারণ আমার চুল দেখো কত বড়, পাগল ধরাই তো লাগবে না।
তোমাকে তুমি চুল কাটতে বলি, তুমি কাটো না, তার মানে কোন মেয়ের কথা শুনে নিশ্চয়ই তুমি চুল কাটো না।
সব বেকার কথাবার্তা বলতোস কেন?
মারছো কেন?
ইদে এইবার ইবে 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 কি মারবো এইবার? সময় ডিস্টার্ব করছিস।
রাক্ষসের মতন খাচ্ছ কেন? আমার ভালো লাগছে না, মনে হচ্ছে না তোমাকে আমার সহ্য হচ্ছে না, জানো তো কেন জানি না, সত্যি করে তোমাকে আমার সহ্য হচ্ছে না একেবারে।
এখন তো আমাকে তো সহ্য হবে না, এখন তো আমার সহ্য হবে না। দেখো কোথাও অন্য ছেলেদেরকে দেখেছো ভালো সহ্য হবে তাদেরকে এখন।
হ্যাঁ ঠিক কথা বলেছ। একটা
আবার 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 কথাবার্তা বলে বাবা।
বেরো, তোমার সাথে কোনো কথা নেই। একটা সত্যি কথা বলছি, তোমাকে আমার সহ্য হয় না এখন, জানো তো। তুমি তোমার ক্যারেক্টারে ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে দিন দিন।
দেখো ক্যারেক্টার নিয়ে কোনো কথা বলবে না, ক্যারেক্টার নিয়ে কোনো কথা বলবে না। আমার ক্যারেক্টার অনেক ভালো।
সত্যি কথা বললে এমনি সবারই গায়ে লাগে, বুঝতে পারলে তো?
তুমি খুব সত্যিবাদী যুধিষ্ঠির।
আমি সত্যবাদী যুধিষ্ঠির, আমি সত্যবাদী মোনালিসা। তুমি না একটা শয়তান ছিল, তোমার সাথে আমার থাকতে ইচ্ছে করছে না আমার।
কেন
তুমি তোমার ক্যারেক্টারের খুব সমস্যা হয়ে যাচ্ছে।
আবার উল্টো পাল্টা কথাবার্তা? জুতিয়ে লাল করে দেবো।
সত্যি কথাই সবার এমনি সত্যি কথা বললে সত্যি কথা সবারই গায়ে লাগে খুব।
হ্যাঁ, কি সত্যি কথা, কি সত্যি কথা বলো?
তাই তো বললাম, আমি সত্যি কথা শুনতে এমনি সবারই খুব গায়ে লাগে।
খুব সত্যি কথা বলছে।
আমাকে তো বলেছে তারা একজন যে হচ্ছে ওরা বাইরে বাইরে গিয়ে হচ্ছে মেয়েদেরকে দেখে, এইরম এরম করে দেখে।
দেখতাম। তুমি ছেলেদেরকে কিভাবে দেখো? এইভাবে দেখো, এইভাবে দেখো।
আমি দেখি না, আমি দেখি। ওই জন্য তো কালকে তোমার গায়ে একটা মেয়ের পারফিউমের গন্ধ পাচ্ছিলাম। কোন মেয়ের সাথে ঘুরে ঘুরে এসেছিলাম, আমি বাড়িতে ছিলাম না, ঠিক আছে?
ওটা কালকে আমার মা আমার গায়ে দিয়েছিল, বিশ্বাস না হলে মার কাছ থেকে শুনে নিও।
হ্যাঁ, কোন মেয়ের ধারে গেছিল তার ঠিক নেই, মায়ের দোয়া দিয়ে কাটিয়ে দিলে তো আর হবে না।
আমার মিথ্যে কথা, সত্যি কথা বলছি তা বিশ্বাস করছে না, পাগল মেয়ে ছেলে বিলে।
সরো, তোর সাথে আমার সহ্য হয় না, তোকে একদম আমার দেখতে ইচ্ছা করে না দু চোখকে।
হুম,
জানোয়ার একটা। ছড়াবো না, কি করবি তুই?
কিস করো।
বলছি কেন বল? প্রত্যেক কথায় তোকে সত্যি কথা বলে তোমার শুধু মারবা না লোককে তুমি।
সত্যি কথা তোমার, তুমি তো মিথ্যে কথাই বলছো, সত্যি কথা কোথা থেকে বলছো?
ভালো হয়েছে, মিথ্যা কথা বলছি না।
এখন এখন তো মনের খোলে মধু উঠলে, এখন তো বিয়ে করা ভুল হয়ে গেছে, এইটাই তো মনে হয় না।
ক্যারেক্টার বা ছেলে একটা। হ্যাঁ, মৌমাছি সব মনের মধ্যে এসে এসে মধু তৈরি করছে তো আমার।
তুমি একটা দোকান থেকে জামা কিনলে, সেই জামাটা বেশি দিন বলো তো ভালো লাগে বলো?
হ্যাঁ,
তেমনই তুমি তার মানে মনে হচ্ছে তোমার।
তোমার এসব জ্ঞানের কথাগুলো তো বন্ধ করো। তোমার এই জ্ঞানের কথা শুনতে শুনতে আমি নিজেই একদিন অজ্ঞান হয়ে পড়বো।
জ্ঞান দিচ্ছি, জ্ঞান দিচ্ছি তোমাকে।
মাথা ব্যথা করছে, ভালো লাগে তোর সাথে বকতে না আমার একদম ইচ্ছা করে না, বিশ্বাস করে একদম আমার ইচ্ছা হয় না একদম।
কথা বলছি কেন? কথা বলছি কেন?
জানোয়ার একটা।
তুমি কি, তুমি কি, তুমি খুব ভালো।
কি শশা খাচ্ছে না শশার? ইস, আমি চান করেছি, ভালো লাগে না আমার এইসব একদম। জানোয়ার একটা। থাবড়ে দেবো একদম কিন্তু বাবু। বাবু ভালো লাগে না আমার। মুখে দিচ্ছ কেন বলো তো?
চোখ বন্ধ করো, হা করো, চোখ বন্ধ করো, হা করো।
আর চোখে না, তোমার মুখ থেকে দেবো না, আমি তোমাকে চিনি না।
না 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 না, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো না,
না, আমি করবো না, না না না।
হা করো, হা করো, আর সুন্দর না? সুন্দর তো।
এইরকম কটা মেয়ের সাথে করিস তুই? এইরকম করিস সব মেয়েদের সাথে, তাই না?
মিথ্যে মিথ্যে কথা বলছো না, মিথ্যে মিথ্যে কথা বলছো না তুই?
মারছো কেন বিনা কারণে? সত্যি কথা বলছি তো মারছো, সত্যি কথাই তো বলছি।
মিথ্যে কথা বলছি, সত্যি কথা কথা বলছি তুমি? যাও যাও, তোমার সঙ্গে কথা বলবো না।
আমার সাথে এখন কথা কেন বলবা? তোমার এখন কথা বলার কত নিত্য নতুন মানুষ হয়েছে, তাদের সাথে কথা বলবা। যাও, একটু পরে তো যাবা, তোমার বেরোবা বাইরে মেয়ে দেখতে। মুখটা দেখো, বাবু কিছু জানে না, কচি খোকা। ওই বাবা, কিছু জানে না, কিচ্ছু তুমি জানো না, তাই না?
হুম হুম না।
ঢং দেখলে খুব গা জ্বলে যায় করে, থাপড়ে থাপড়ে একদম তো। থাক বাবা, তুমি কোনো মেয়ের সাথে ঘোরো না, তোমার ছোনা পাখি না।
সবসময় ওটা ছাড়া তুমি কি জানো?
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে।
মাথা ব্যথা করছে, ঘুম আসছে না?
আমারও ঘুমাচ্ছে খুব।
হ্যাঁ, ঘুম তো আসবে, আবার একটু পরে মেয়ে দেখতে যেতে হবে। কি আমি তোমার সাথে তোমাকে রাখাচ্ছি। থাক, তুমি সোনা পাখি না? ওই দেখো ক্যামেরা,
আবার তুমি ক্যামেরাও সেট করে তুমি তার মানে আমাকে রাগাচ্ছ?
হাই করে দাও।
হাই।
হাই গাইস, তো কেমন লাগলো তোমাদের প্রাঙ্কটা? আশা করি ভালো লাগলো। এটা বুদ্ধু আমাকে খুব মারলো, শয়তানের বাচ্চা একটা, জানোয়ার একটা। সো বাই বাই গাইস। আর একে আরেকটু রাগাই, ভালোই লাগে বেশ।